Hi, Sathi's real life and রেসিপির আরেকটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই বেশ ভালো রয়েছেন। অনেক দিন পর ফিরছি, তাই নিজেরই একটু অড অড লাগছে, অনেক দিন ভিডিও করা হয়নি। তো যাই হোক, ফিরে আসলাম আবারও নতুন ব্লগ নিয়ে। ব্লগ ঠিক বলবো না, মানে আজকে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। যেহেতু শীতকাল চলে এসছে, তো ভাবছি আপনাদের সাথে আরশে পিঠে বা গুড় পিঠে যেটা বলা হয় সেটা রেসিপি শেয়ার করব। তো চলুন আজকের দিনটাও শুরু করা যাক আর সাথে সাথে রেসিপিটাও শুরু করা যাক।
আরশে পিঠা বা গুড় পিঠা একটা ট্রেডিশনাল সুইট রেসিপি যেটা ভারতে ভীষণভাবে বিখ্যাত। উৎপত্তি হয়েছিল উড়িষ্যা থেকে, কিন্তু বর্তমানে ভারতের ভিন্ন জায়গায় এটার বেশ প্রচলন রয়েছে ট্রেডিশনাল সুইট বানানোর ক্ষেত্রে, গ্রামে বিশেষ করে। ঘরোয়া তিনটি উপকরণে তৈরি এই রেসিপিটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। চলুন আজকে এই রেসিপিটার সকল টিপস এবং ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করব, যাতে এটা বানাতে কোনো ধরনের অসুবিধা কখনো না হয়। প্রথমে বানিয়ে নিতে হবে চালের একদম মিহি আটা। 1 কেজি আতপ চাল আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে সেটাকে 5-6 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখাটা ভীষণ জরুরি একদম মিহি আটা তৈরি করার জন্য। একটু বেশি সময় ধরে চাল ভিজিয়ে রাখাটা যেরকম জরুরি, ঠিক সেরকমই চাল থেকে সম্পূর্ণ জল ঝরিয়ে নেওয়াটাও কিন্তু ভীষণই জরুরি। হাতে চালগুলো নিয়ে মুঠো করলে যেন হাতে কোনো রকম জল না লাগে, ঠিক সেই স্টেজ অবধি ভালোভাবে চালগুলোকে শুকিয়ে নিতে হবে। পাখার নিচে একটা সুতোর কাপড়ে মেলে নিতে পারেন। এরপর মিক্সার গ্রাইন্ডারে ভালোভাবে চালটা গুঁড়ো করে নিয়ে একটা সরু চালুনিতে মিহি আটা বানিয়ে নিতে হবে। দ্বিতীয় উপকরণ হলো গুড়। আমার এখানে এরকম প্যাকেটেই গুড় পাওয়া যায়, তো আমি এটারই ব্যবহার করব। এটা একটু বেশি পাক করা আছে, সেই কারণে আমি সেটা পুরোটা বলবো আপনাদের সাথে কিভাবে আপনারা নরম গুড় দিয়ে গুড় পিঠে বানাবেন। অথবা যদি আপনাদের কাছে এইরকম অ্যাভেলেবেল থাকে তাহলে এই গুড়টা দিয়ে ভালো কিন্তু গুড় পিঠে হয়, আপনারা কিন্তু বানিয়ে দেখতে পারেন। গুড় আর চালের আটার মেজারমেন্ট হলো আপনি যে পরিমাণ গুড় নেবেন তার ডবল চালের আটা নিতে হবে। মানে আমি এখানে 1 কেজি যদি চালের আটা নিই বা চাল নিই, আতপ চাল, তো সেখানে আমাকে নিতে হবে 500 গ্রামের মতো গুড়। এটা হলো একটা স্ট্যান্ডার্ড নর্মাল মেজারমেন্ট। কিন্তু এই পিঠে বানানোর সময় গুড়ের কোয়ালিটি বা টেক্সচার চালের গুঁড়োর কোয়ালিটি বা টেক্সচারের উপর অনেকখানি কিন্তু ডিপেন্ডেন্ট। যেরকম 300 গ্রাম আমি এখানে গুড় নিয়েছি, তাই নর্মাল হিসাব করলে চালের আটা লাগবে প্রায় 600 গ্রাম। কিন্তু গুড়টা যে একটু শক্ত, একটু বেশি পাকানো, সেই কারণে চালের গুঁড়ো আমার অল্প একটু কম লেগেছে, ওই 525 গ্রামের মতো লেগেছে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে একটা ভারী বটমযুক্ত কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি সামান্য অল্প পরিমাণে জল। জলটা একটু গরম হলে ওর মধ্যে আমি গুড়টা দিয়ে দিলাম। যেহেতু আমি এখানে একটু পাক করা শক্ত গুড় ব্যবহার করেছি, তাই গুড়টাকে ভালোভাবে গলিয়ে নেব আর তারপর 1 মিনিট ঘড়ি ধরে ফুটিয়ে নেব। মানে দেখতেই পাচ্ছেন জাস্ট একবার ফুটে উঠেছে, তারপরে কিন্তু আমি গ্যাসের ফ্লেম অফ করে গুঁড়ি দিতে শুরু করব।
এই গুড়টা যদি আমার কাছে না থাকতো, যদি আমার কাছে তরল গুড় থাকতো, তাহলে আমি কিন্তু ভালোভাবে প্রায় 2 থেকে 4 মিনিট ফুটিয়ে নিতাম। যেহেতু আমার কাছে শক্ত একটু বেশি পাক করা গুড়টা রয়েছে, তাই আমি একদম 1 থেকে ম্যাক্সিমাম 1.5 মিনিট ফুটিয়ে নিয়েছি, কারণ এর চেয়ে বেশি যদি ফুটিয়ে নিই তাহলে গুড়টা ঠান্ডা হওয়ার পর শক্ত হয়ে যাবে, আর যার কারণে পিঠাগুলো অনেক বেশি শক্ত হয়ে যাবে, দাঁতে কাটা যাবে না। তো সেই কারণে গুড় কিন্তু বেশি সময় ফুটিয়ে নেওয়া চলবে না, গুড়ের টেক্সচারের উপর ডিপেন্ড করে সময়টা নির্ধারণ করতে হবে। এরপর গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে অল্প অল্প পরিমাণে আমি চালের আটা এখানে মিশিয়ে যাব আর প্রচুর ভালোভাবে নাড়াচাড়া করব, যাতে কোনো কারণবশত কোনো লাম্পস না তৈরি হয়, মানে গুটলি না হয়। একদম মানে স্মুথ একটা আমার ব্যাটার চাই। অনেক সময় চালের টেক্সচার বা কোয়ালিটির ওপর বা চালের আটা যেটা বানাবো তার ময়েশ্চার কতটা রয়েছে, মানে কতটা ভেজা রয়েছে, তার উপর ডিপেন্ড করে এই পিঠের মধ্যে গুঁড়িটার প্রয়োজন পড়ে। তো সেক্ষেত্রে আমরা মানে বোঝার জন্য আমাদের এই পাক করার সময় অনবরত নাড়াচাড়া করে যখন পাক করব, দেখুন কালারটা আস্তে আস্তে সাদা হয়ে আসছে আর আস্তে আস্তে এটা কিন্তু ঘন হয়ে আসছে। তো কিছু সময় পর দেখবেন যে হাতে টাচ করলে কিন্তু হাতে লাগছে না, চটচটে ভাবটা চলে গিয়েছে, তখন বুঝতে হবে যে আমাদের পাকটা হয়ে গিয়েছে। গ্যাসের ফ্লেম অফ করেই কিন্তু আমাদের এই গুঁড়িটা মেশাতে হবে, কন্টিনিউ নাড়াচাড়া করে করে। আপনি যখন মেশাবেন গুঁড়িটা অনবরত নাড়াচাড়া করে করে, তখন আপনি বুঝতে পারবেন কোন স্টেজে আপনার হয়ে গিয়েছে, মানে পাকটা কি, মানে এই যে ব্যাটারটা বানাচ্ছি সেটার সঠিক মাপটা বুঝতে পেরে যাবেন। দেখুন এখন আমি হাতে করে ওঠালে হাতে লেগে যাচ্ছে, চটচটে ভাব রয়েছে। তো আমার মনে হলো যে আরও বড় চামচের 2-3 চামচের মতো গুঁড়ি লাগবে। এরপর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর যদি আরও হাতে লাগে তখন আরও দেবো, যদি দেখি না হাতে লাগছে না, লাড্ডুর মতো করা যাচ্ছে, হাতে চটচটে ভাবটা লাগছে না, তখন বুঝতে হবে যে না, আমাদের পাকটা তৈরি হয়ে গিয়েছে বা ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে। ডিটেলসে আপনাদেরকে এটা বোঝানোর চেষ্টা করছি, আশা রাখছি আপনারা বুঝতে পেরেছেন। কারণ এই ব্যাটারটা যদি একটু বেশি গুঁড়ি দিয়ে ফেলেন তাহলে ব্যাটারে পরে কিন্তু এই ব্যাটারটা শক্ত হয়ে যাবে, পিঠেগুলো বানানো যাবে না। আবার বেশি নরম হলেও মানে খারাপ, কিন্তু বেশি নরম হবে না, যে মাপটা আপনাদেরকে দিয়েছি। বেশি কখনোই দেবেন না, পরে কিন্তু আবারও একটু হালকা গরম করে গুঁড়ি মেশানো যাবে ব্যাটারের মধ্যে, কিন্তু কোনো মতেই যদি বেশি গুঁড়ি দিয়ে ফেলেন তখন আর কিন্তু কমানো যাবে না, তখন পিঠে আর হবে না। ঠান্ডা হওয়ার পর এই ব্যাটারটা অনেক বেশি শক্ত হয়ে যাবে, পিঠে বানানো যাবে না, পুরো নষ্ট হয়ে যাবে। দেখতেই পেলেন আমার এখানে 300 গ্রাম গুড়ের জন্য লেগেছে 525 থেকে 30 গ্রামের মতো বাড়িতে তৈরি সদ্য চালের গুঁড়ো। খুব ভালোভাবে আমি ব্যাটারটা রেডি করে নিয়েছি। পুরো দেখুন মাখনের মতো দেখতে হয়ে গিয়েছে। গরম অবস্থায় আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, কারণ এই স্টেপটা ভীষণ ভাইটাল, নইলে আপনারা বানাতে যাবেন তখন দেখবেন এরকম নরম রয়েছে, তাহলে আরেকটু গুঁড়ি লাগবে। এটা মানে আমার নিজের হয়েছে তাই আমি আপনাদেরকে বলে দিলাম। তো এটা আসল কথা নয়, যতই ব্যাটারটা ঠান্ডা হতে থাকবে এই ব্যাটারের থিকনেসটা তত গাঢ় হবে, আর তখন আলটিমেটলি আসল টেক্সচারে আসবে। মানে ঠান্ডা হওয়ার পরেও যেন কোনো কারণবশত শক্ত না হয়ে যায়, বেশি গুঁড়ি খেলে তখন কিন্তু এটা শক্ত হয়ে যাবে। পিঠের ব্যাটার বা মাখনটা রেস্ট দেওয়ার পর দেখুন কত সুন্দর টেক্সচারটা এসে গিয়েছে, একদম পারফেক্ট। এরপর এগুলোকে একটা একটা করে ফ্রাই করে নেব। আমাদের অনেকের কাছে পিঠে ভাজাটা খুব সহজ মনে হলেও এটাই কিন্তু সবচেয়ে ইম্পর্ট্যান্ট একটা স্টেপ, কারণ পিঠে ভাজার টেম্পারেচার যেটা থাকবে তেলের সেটা কিন্তু ভীষণই ইম্পর্ট্যান্ট। গ্যাসের ফ্লেম প্রথমে মিডিয়ামে করে তেলটা ভালো মতো গরম করে নিতে হবে। যেহেতু ডিপ ফ্রাই করব তাই একটু বেশি পরিমাণে কড়াইতে তেল নিতে হবে। ভালো মতো গরম হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে পিঠেগুলো ভাজতে হবে। হাই ফ্লেমে পিঠে ভাজলে বা তেলের তাপমাত্রা খুব বেশি থাকলে পিঠেগুলো পুড়ে যাবে, ভেতর থেকে কাঁচা থেকে যাবে। তাপমাত্রা একদম লো রাখলে বা তেলটা ঠান্ডা থাকলে পিঠেটা গিয়ে তেলের মধ্যে গুলে যাবে বা পিঠেটা ভালো মতো ফুলবে না। আমার এখনও মনে রয়েছে প্রথম যেদিন আমি এই পিঠেটা ফার্স্ট ট্রাই করি সেদিন আমার কি হয়েছিল, টেক্সচারটা ভীষণ সুন্দর এসেছিলো, মানে ব্যাটারটা ভালোই তৈরি হয়েছিল, কিন্তু যখন আমি ফ্রাই করছি ওপর থেকে খুব সুন্দর কালার আসছে, ভেতর থেকে কাঁচা ছিল। তো এই জন্য ফ্রাইয়ের এই স্টেপটা কিন্তু ভীষণই ইম্পর্ট্যান্ট, আপনারা একটু এর সময় খেয়াল রাখবেন। পিঠেগুলো তেলে দেওয়ার আগে তেলটা ভালো মতো গরম করে নিতে হবে, কিন্তু খেয়াল রাখবেন যেন খুব বেশি গরম হয়ে ধুয়ো ছাড়তে না শুরু করে। এই দেখুন গরম থাকা অবস্থায় পিঠের ব্যাটারটা কীরকম ছিল, স্প্রেড করে যাচ্ছিল চারিধারে, অথচ পুরোপুরি ঠান্ডা হওয়ার পর পিঠের ব্যাটারটা কতটা সুন্দর তৈরি হয়েছে, একদম স্প্রেড হচ্ছে না। পারফেক্ট মেজারমেন্ট সহ রেসিপিটা দেখালাম। দেখুন কত সুন্দর ফুলে উঠছে কড়াইতে তেলের মধ্যে, ওপর থেকে ক্রিপসি আর ভেতর থেকে নরম। এই পিঠেটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। সকল টিপস এবং ট্রিক্স, সঠিক পদ্ধতি, মেজারমেন্ট সব কিছু আপনাদের সাথে শেয়ার করলাম। আশা রাখছি আর গুড় পিঠে বা আরশে পিঠে বানাতে আপনাদের কোনো ধরনের অসুবিধা হবে না। এবার 100% পারফেক্ট বানিয়ে নিতে পারবেন। সকাল সকাল হাজব্যান্ড আর বেটু যে যার কাজে চলে গিয়েছে, আমি স্নান পুজো সেরে পিঠেগুলো বানিয়ে নিয়েছি। আর এখন এক কাপ চা নিয়ে বেরিয়ে পড়লাম বাইরে একটু বাগানে। এসে দেখি আতাটার অবস্থা একদম বেহাল। যাই হোক, সকলে ভালো থাকবেন, টাটা।